কালীঘাটের কাকুকে নিয়ে তোলপাড় রাজ্য। কালীঘাটের কাকুকে SSKM থেকে বের করতে, SSKM থেকে সরাতে হিমশিম খাচ্ছে ইডির আধিকারিকরা। কালীঘাটের কাকুকে আদালতের নির্দেশের পরও SSKM হসপিটাল থেকে পিজি হসপিটালে নিয়ে যেতে পারেনি এবং তার গলাস্বরের নমুনা পরীক্ষা করতে পারেনি। তার মধ্যেই আইসিইউ থেকে কালীঘাটের কাকু কেবিনে ফিরে এসেছে। এক সপ্তাহ হয়ে গেল, তারপরেও ইডি কিন্তু ব্যর্থ, আর তাতে বাদ সাধছে SSKM কর্তৃপক্ষ। কালীঘাটের কাকুকে যখন SSKM থেকে ইএসআই হসপিটালে নিয়ে যাওয়ার জন্য ফের অ্যাকশন শুরু করেছে, ফের তোড়জোড় শুরু করেছে ইডি, সেই মুহূর্তে এবার প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষ হাইকোর্টে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, কালীঘাটের কাকুকে নিয়ে এবার প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষ গেল হাইকোর্টে, কারণ SSKM এর এক চিঠিতেই কিন্তু তোলপাড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মানসিক চাপ থেকে কি কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের হৃদযন্ত্রে কোনো প্রভাব পড়ছে, এমন আশঙ্কা থেকে এবার সুজয় কৃষ্ণের ট্রেস এমপিআই টেস্ট করাতে চায় SSKM. সূত্রের খবর, এ ব্যাপারে SSKM হাসপাতালের তরফে চিঠি পাঠানো হয়েছে প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষকে। কলকাতার কোন চারটি হাসপাতালে বিশেষ এই ধরনের পরীক্ষা করা হয় জেল কর্তৃপক্ষকে সেই তালিকাও পাঠিয়েছে SSKM. এরপরই সুজয় কৃষ্ণের মানসিক স্বাস্থ্য পরীক্ষা নিয়ে নিজেদের করণীয় জানতে আদালতের দ্বারস্থ হয়েছে প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষ। যদিও এ ব্যাপারে জেল কর্তৃপক্ষ বা SSKM এর তরফে অফিসিয়ালি কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা নিয়ে দীর্ঘদিন ধরেই টানাপোড়েন চলছে। SSKM হাসপাতালে নমুনা সংগ্রহের জন্য পরিকাঠামো না থাকায় গত আটই ডিসেম্বর সুজয় কৃষ্ণকে জোকার ইএসআই হাসপাতালে নিয়ে যেতে চেয়েছিল ইডি, কিন্তু তার ঠিক আগের রাতেই সাতই ডিসেম্বর হাসপাতালের কার্ডিওলজি বিভাগের আইসিইউতে স্থানান্তরিত করা হয় তাকে। হাসপাতাল সূত্রে জানা যায়, সুজয় কৃষ্ণ গুরুতর অসুস্থ। সেই ঘটনার পর থেকেই কাকুকে বাগে আনতে আরও উঠে পড়ে লেগেছিল ইডি কর্তারা। কেন্দ্রীয় এজেন্সির দুই কর্তা সুজয় কৃষ্ণের শারীরিক অবস্থার খোঁজ নিতে গত এগারোই ডিসেম্বর হাসপাতালে পৌঁছে গিয়েছিল। তারপর মঙ্গলবার কাকুর অসুস্থতার বিষয়ে পুঙ্খানুপুঙ্খ মেডিকেল রিপোর্ট চেয়ে অফিসিয়াল চিঠি পাঠানো হয়েছিল ইডির তরফে। সূত্রে খবর, সামান্য কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে গিয়ে যেভাবে গত কয়েক মাস ধরে বাধার মুখে পড়তে হচ্ছে ইডিকে, তাতে কাকুকে সিসিটিভির আওতাধীন করে রাখার জন্য আর্জি জানানো হবে কিনা তা নিয়ে ভাবনা চিন্তা করেছিলেন ইডির আধিকারিকরা। ইডি আটঘাট বেঁধে মাঠে নামার মধ্যেই আইসিইউ থেকে কেবিনে দেওয়া হয় সুজয় কৃষ্ণকে। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা সেই কেবিনের বাইরে পাহারায় রয়েছেন। সুজয় কৃষ্ণের জোকা যাত্রা নিশ্চিত করতে তৎপর হয়েছে ইডি। তার মাঝেই SSKM তরফে কাকুর হৃদযন্ত্রের সমস্যা নিয়ে নতুন পরীক্ষার কথা জানানোয় এবারও সুজয় কৃষ্ণের জোকা যাত্রা পিছিয়ে যেতে পারে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। তবে ইডি এ ব্যাপারে কী পদক্ষেপ করবে তা এখনও স্পষ্ট নয়। আর তার মধ্যেই কিন্তু এবার প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষ কালীঘাটের কাকুকে নিয়ে গেল সরাসরি কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। অর্থাৎ কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা পরীক্ষায় বাধা দিতে নতুন কৌশল এবার SSKM কর্তৃপক্ষের।
SSKM কর্তৃপক্ষ প্রেসিডেন্সি জেলকে চিঠি দিয়েছে কালীঘাটের কাকুর নতুন টেস্ট করানোর জন্য। আর সেই টেস্ট করানো নিয়ে কিন্তু এবার প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষ গেল হাইকোর্টে। হাইকোর্ট এবার কী নির্দেশ দেয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। তবে কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা পরীক্ষা যে আবারও পিছিয়ে গেল, আবারও যে ইডিকে নতুন করে ঘোল খাইয়ে দিল কালীঘাটের কাকু, SSKM কর্তৃপক্ষ তেমনই মনে করছেন ওয়াকিবহাল মহল।